শুরু হয়েছিল ব্রেস্ট পেন। এটাও কিন্তু pregnancy র খুব বড় একটা সিমটম। হ্যাঁ, pregnancy ব্রেস্ট পেনটা কেমন হয় যে নিপিলটা একদম ব্যথা, নিপিলটাই একটু বেশি ব্যথা হবে। কিন্তু যে মাসে আমি প্রেগনেন্ট হই সে মাসের ডিসচার্জটা কিন্তু আমার একদমই সাদা পুরো ক্রিমিশ মতন ছিল। আমি যন্ত্রণাটা শুরু হয়েছিল, আমার পা যন্ত্রণা করতো মাঝে মাঝে, তারপরে মাথাটা হালকা মাঝে মাঝে ধরতো গা।
হ্যালো এভরিওয়ান, SM মনি ফ্যামিলিতে কিন্তু আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর তোমরা এত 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 ভালোবাসা দিচ্ছ, আমার সত্যি খুব ভালো লাগে। আমি চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার, কিন্তু তো হয়ে ওঠে না। কিন্তু তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা তো হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি রিলেটেড হতে চলেছে। আর এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মধ্যে থাকে যে আমরা কি আদৌ প্রেগনেন্ট, আর আমরা প্রেগনেন্ট, আমরা পিরিয়ড মিস হওয়ার আগে কি করে বুঝবো। তো আমাদের শরীর কিন্তু কিছু কিছু লক্ষণ দিয়ে দেয়। তো আমিও যেহেতু এখন প্রেগনেন্ট, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকেই আমি কিন্তু আজকে তোমাদের জানাবো যে আমাদের শরীর আমাদের কি কি সিমটম দিয়ে দেয় পিরিয়ড মিস হওয়ার আগে, যা তাতে আমরা বুঝতে পারবো যে আমরা গর্ভবতী কিনা বা আমরা মা হতে চলেছি কিনা। তো আজকের ভিডিওটা কিন্তু এই টপিকে হতে চলেছে। আর আমি জানি আমার মতন কিন্তু তোমাদেরও অনেক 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 কিউরিওসিটি থাকে যে সত্যি কি আমরা এবার এই মাসে ভালো খবরটা পাবো, সেই আশায় কিন্তু সবাই থাকে। তো তোমরা যদি এই লক্ষণগুলো নিজেদের শরীরে দেখতে পারো তাহলে হয়তো অনেকটা ধরে নিতে পারো যে এই মাসে হয়তো ভালো খবর আসতে চলেছে। যেহেতু সবার শরীর একরকম না, আর সবার সিমটমও যে একরকম হবে সেটা নয়, কিন্তু কিছু কিছু সিমটম হয়তো আমাদের বডি আমাদের দিতে থাকে পিরিয়ড মিস হওয়ার আগেই, সেগুলো যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। আর তোমরা জানোই আমার কিন্তু অনেক সমস্যা ছিল, যেহেতু আমার pcod ছিল, অনসাইড টিউব ব্লক ছিল, ফ্যাটি লিভার ছিল, হাই এমএইচ ছিল। তো সব কিছু ওভারকাম করে আমি কিন্তু আজকে মা হতে চলেছি। এখন আমার pregnancy সেকেন্ড ট্রাইমেস্টার চলছে। আশা করি তোমাদের আশীর্বাদে সামনের দিনগুলো খুব ভালোভাবে কাটবে। তো আমি আমার pregnancy টাইমে আমি কি কি সিমটম ফিল করেছিলাম সেগুলো তো তোমাদের আজকে জানাবোই। ভিডিওটা বেশি কথা না বলে মেইন টপিকে আসা যাক। যে প্রথম সিমটম হলো আমার শুরু হয়েছিল ব্রেস্ট পেন। এটাও কিন্তু pregnancy র খুব বড় একটা সিমটম। হ্যাঁ, ব্রেস্ট পেনটা যে সবার হবে সেটা নয়, আমি কি বলছি যে সব লক্ষণ যে সবার মধ্যে থাকবে সেটা নয়, কিন্তু কিছু কিছু এইগুলো লক্ষ্য করলে কিছু কিছু লক্ষণ হয়তো আমাদের এক একজনের বডি হিসাবে আমরা দেখতে পারি। আমার যেরকম ব্রেস্ট পেনটা হতো কিন্তু পিরিয়ডসের 2-3 দিন আগের থেকে, আমার পিরিয়ড এলেই আমি বুঝতে পারতাম যে আমার ব্রেস্ট পেন শুরু হয়ে যেত, আমি তখনই বুঝতে পারতাম যে আমার কিন্তু এই মাসে পিরিয়ড চলে আসবে। কিন্তু আমি যে মাসে প্রেগনেন্ট হই সে মাসে কিন্তু আমি আমার ব্রেস্ট পেন দেখতে পেরেছিলাম আমার পিরিয়ডসের 23 নম্বর 24 নম্বর দিন থেকেই দেখতে পেয়েছি। বাট আমার পিরিয়ডসটা যেহেতু রেগুলার ছিল, আমার pcod থাকলেও কিন্তু আমার পিরিয়ডসটা মানে রেগুলারে হতো, মানে 30-31 দিনের সার্কেল ছিল। তো সেখানে কিন্তু আমি আমার ব্রেস্ট পেনটা দেখতে পেরেছিলাম ওই 22-23 নম্বর দিন থেকে শুরু হয়ে গেছিলো। এবার ব্রেস্ট পেনটা কেমন হয়, যেটা পিরিয়ডসের ব্রেস্ট পেন হয় সেটা কিন্তু পিরিয়ডস আসার 2-3 দিন আগের থেকেই যেরকম বডিতে শুরু হয়ে যায়। আর তখন কি হয়, ব্রেস্টটা পুরো শক্ত হয়ে যায়, আর একটু টাচ লাগলে ব্যথা করে। কিন্তু pregnancy ব্রেস্ট পেনটা কেমন হয় যে নিপিলটা একদম ব্যথা, নিপিলটাই একটু বেশি ব্যথা হবে। আর প্রথম প্রথম কি হবে যে আমরা যদি ব্রেস্টটাকে একটু প্রেস করি বা একটু হাত দিয়ে চিপে দেখি তাহলে মনে হবে যে ব্যথা ব্যথা আছে, হট করে যে খুব পরিমাণের ব্যথা হবে না। আর ব্রেস্ট পেনটার ব্যথা যদি pregnancy র জন্য আসে সেটা কিন্তু ধীরে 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 বাড়ে, একবারে বাড়বে না আর খুব তাড়াতাড়ি বাড়বে না, কিন্তু ধীরে ধীরে। আর সেটা যে পিরিয়ডসের ব্রেস্ট পেনের মতন যেরকম যে একবারে ব্রেস্ট এরকম শক্ত হয়ে যায়, চাকা মতন হয়ে যায় ভিতরে, সেরকম কিন্তু না। আমাদের ব্রেস্টটা কিন্তু একদম নরম কোমলই থাকবে, কিন্তু সেটা টেন্ডারনেস বা ব্যথাটা দিন দিন বাড়তে থাকবে। এমনকি আমার pregnancy র এখন সেকেন্ড ট্রাইমেস্টার চলছে, তাও কিন্তু আমার ব্রেস্ট পেনটা যে শুরু থেকে শুরু হয়েছিল এখনও কিন্তু আমার ব্রেস্ট পেনটা রয়ে গেছে। সবার ক্ষেত্রে সেটা হয় না, কিন্তু আমার কিন্তু এখনও আমি ব্রেস্ট পেনটা বুঝতে পারি, মানে আমার সেকেন্ড ট্রাইমেস্টার চলছে তাও। তো সেটা তো সবার ক্ষেত্রে সম্ভব না, কিন্তু এটা যদি তোমরা দেখতে পারো তাহলে কিন্তু অনেকটাই শেয়ার হতে পারো। আর সেটা পিরিয়ডসের যদি আগে, যেহেতু আমাদের শরীর যদি ইমপ্লান্টেশন হয়ে যায় তাহলেই কিন্তু এই সিমটমগুলো শুরু করে। আর আমাদের ওভুলেশনের পরে ইমপ্লান্টেশন হতে মিনিমাম 4 থেকে 5 দিন লেগে যায়। যদি আমার যেহেতু 31, 30, 32 দিনের সাইকেল ছিল, সেখানে আমার ধরে নিতে পারো 14-15 দিনে ধরো আমার ওভুলেশন দিন ছিল। এবার সেখান থেকে ওভুলেশন দিন হয়ে সত্যি যদি ফার্টিলাইজেশন হয় এগ আর স্পার্মের, তাহলে সেটা ইমপ্ল্যান্ট হতে হতে 3-4 দিন লেগে যায়। এবার আমি যেহেতু বুঝতে পেরেছিলাম আমার পিরিয়ডসের 22-23 নম্বর থেকে ব্রেস্ট পেনটা সবার আগে, তখন কিন্তু আমার একটু ডাউট হয়েছিল যে এত তাড়াতাড়ি তো আমার ব্রেস্ট পেন আসে না, তাহলে এই মাসটাই কেন আমার এত তাড়াতাড়ি ব্রেস্ট পেনটা শুরু হলো। আর সেটা যে খুব বোঝা যাবে তেমন না, তোমরা যদি হাত দিয়ে একটু প্রেস করো ব্রেস্টটাকে তাহলেই কিন্তু বুঝতে পারবে যে ব্রেস্টটা ব্যথা হয়েছে। যেটা পিরিয়ডসের ক্ষেত্রে কি হয় যে ব্যথাটা তাড়াতাড়ি বেড়ে যায় বা ব্যথাটার পরিমাণটা অনেকটা বেশি থাকে, সেটা কিন্তু pregnancy র ব্রেস্ট পেন এলে সেটা কিন্তু ধীরে ধীরে বোঝা যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো যে মাসে আমি প্রেগনেন্ট হই সে মাসের ডিসচার্জটা কিন্তু আমার একদমই সাদা পুরো ক্রিমিশ মতন ছিল। আমি সাইডে ছবি দিয়ে দেবো, একদম এরকম দেখো, এরকম ক্রিমিশ ট্রিমিশ হতো। আর সেটা দিন যত যাচ্ছিল, মানে পিরিয়ডসের ডেট যত এগোচ্ছিল সেটা কিন্তু বাড়ছিল। পিরিয়ড মিস হওয়ার মিনিমাম 5-7 দিন আগের থেকে কিন্তু আমার শরীরে ওই ডিসচার্জটা বুঝতে পেরেছি। আর সেটা এমন কি আমার শরীরে কিন্তু এখন যেহেতু আমি প্রেগনেন্ট, আমার শরীরে কিন্তু আমি এখনও সেটা দেখতে পাই। যন্ত্রণাটা শুরু হয়েছিল, আমার পা যন্ত্রণা করতো মাঝে মাঝে, তারপরে মাথাটা হালকা মাঝে মাঝে ধরতো, গায়ের টেম্পারেচারটা অনেকটা বেশি থাকতো। তো তখন আমি বুঝিনি বা যে আমি আমার শরীরে কেউ একটা বেড়ে উঠছে, কারণ আমি সে মাসে একদমই আশা করিনি। কারণ প্রতি মাসে আমার আশাটা আমি করতাম আর আশাটা ভেঙে যেত নেগেটিভ নেগেটিভ দেখতে দেখতে। কিন্তু সেই মাসে যে এত ভালো একটা রেজাল্ট পেয়ে যাবো তার আগে কিন্তু বডি, আর আমরা তো সবাই সবসময় বডির উপর লক্ষ্য করি না, যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু এই সিমটমগুলো আমরা বুঝতে পারবো। তো তোমাদের এই নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।